প্রত্যেকটা মোবাইলের কন্ডিশন আছে দারুণ।
তারপরে আমাদের আছে ভিভো, তারপর আছে ভিভো ভি টোয়েন্টি সেভেন।
কাট করো, কাট করো। আপনি আমি ইজি করি না ভাই, একদম ইজি।
মানে
Ready, one two three action.
Mobile exchange point মানে
mobile exchange point মানে phone is best and price in lowest.
আবার আবার একসাথে এবং সুন্দর করে।
আবার।
আমি
না না না, এই এই এই
Ready, one two three action.
Mobile exchange point মানে phone is best and price in lowest.
আবার একটু দাও। Ready, one two three action.
Mobile exchange point মানে phone is best and price in lowest.
Action.
Price in
Rafiqul ভাই শুরু করেন, আমরা এক ফ্রেমই আছি। আপুর দিয়ে শুরু করি। Ready, one two three action.
Price is ওই যে ওই দিকে ঘুরো করেন।
Ready, one two three action.
pricing.
আমরা নূতন নূতন কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড ফোন।
এই জন্য কইছি
Two three action.
চলেন দেখে নেই আমাদের শপে কি কি মোবাইল আছে।
এখন তুমি কি সামনে এইখানে এখন একশোটা এদিকে আসবে, তোমার ফোন I.
হ্যাঁ হ্যাঁ, একশোটি একশোটি আপনি হ্যাঁ। Two three action.
চলেন দেখে নেই আমাদের শপে কি কি মোবাইল আছে।
আরেকবার
Ready, one two three action.
চলেন দেখে নেই আমাদের শপে কি কি মোবাইল আছে।
আমাদের শপে সেকেন্ড হ্যান্ড অফিসিয়াল হায়ার একদম নূতন কন্ডিশন, কাস্টমার আমাদেরকে একদিন ইউজ করে এক্সচেঞ্জ করে নিয়ে গেছে। অপো ফিফটি এইট নূতন ফোন, দু একদিন চালানোর পর আমাদের এক্সচেঞ্জ করে। আপনারা দু একদিনের ইউজ ফোনও পাবেন, প্যাকেট, বিল, চার্জার সহকারে এগুলি। তারপরে আমাদের আছে Samsung S twenty two.
Mobile
Ready, one two three action.
এবং আমাদের শপে পুরাতন মোবাইল এক্সচেঞ্জ করার সুবিধা আছে। আপনিও যদি চান আপনার মোবাইলটি এখানে এক্সচেঞ্জ করে নিতে পারেন।
Ready, one two three action.
আমরা নূতন নূতন দারুণ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড ফোন সেল করে থাকি। শপে রয়েছে হর্নার একদম নিউ কন্ডিশনের ফোন, বক্স, চার্জার, বিল সহকারে, মাত্র দু একদিন ইউজের। আরও রয়েছে আমাদের Redmi twelve pro, charger, bill সহকারে। আপনি ইচ্ছে করলে আপনার ফোনটি দিয়ে একদম নিউ কন্ডিশনের অফিসিয়াল ফোন নিতে পারেন। আরও রয়েছে আমাদের Samsung S twenty two ultra, একদম লো প্রাইস, পঞ্চান্ন হাজার টাকা মাত্র। আমাদের রয়েছে
তুমি কাট করো।
OnePlus twelve
হ্যাঁ,
twelve twelve বারো দুশো টুয়েলভ আর নূতন।
ডিরেক্ট
বারো দুশো ছাপ্পান্ন, ষোলো ষোলো দুশো ছাপ্পান্ন।
Ready, one two three action.
আমরা নিয়ে এসেছি ওয়ান প্লাস টুয়েলভ আর ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম নিউ কন্ডিশনের ফোন, প্রাইস মাত্র
তেতাল্লিশ হাজার টাকা।
এটা আরেকবার কোন, আপনার বাজ আপনার বাজ।
আমরা নিয়ে এসেছি ওয়ান প্লাস টুয়েলভ আর ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা একদম নিউ কন্ডিশন, এটার প্রাইস মাত্র
তেতাল্লিশ হাজার টাকা।
একটু জোরে কইেন, হ্যাঁ হ্যাঁ, ভয়েসের তুলনায় আপনার ভয়েস কিন্তু লো হইবে।
তেতাল্লিশ হাজার মাত্র, হ্যাঁ মাত্র তেতাল্লিশ হাজার টাকা এটার প্রাইস।
আচ্ছা,
এটা বলে
প্রাইস গেলে হ্যাঁ পরে আপনি কইলে মাত্র তেতাল্লিশ হাজার।
Ready, one two three action.
আমরা নিয়ে এসেছি ওয়ান প্লাস টুয়েলভ আর ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম নিউ কন্ডিশন, প্রাইস।
মাত্র তেতাল্লিশ হাজার টাকা।